This YouTube channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো এক একটা করে সত্যি বেরিয়ে আসছে, কিন্তু প্রতিটি উত্তরের পরই তৈরি হচ্ছে নতুন নতুন প্রশ্ন। প্রশ্ন একটাই, দেশে কি এখনও গণতন্ত্র বেঁচে আছে, নাকি আছে শুধু এক দলীয় প্রচারতন্ত্র? সাংবাদিকেরা প্রশ্ন করলেই বিশ্বাসঘাতক বলা হয়, বিরোধীরা প্রশ্ন তুললে দেশদ্রোহী। কিন্তু যখন দেশের সেনাপ্রধান বিদেশের মাটিতে আন্তর্জাতিক মিডিয়ার সামনে মোদী সরকারের যুদ্ধ সত্য ফাঁস করেন, তখনও কি প্রশ্ন করবেন না?
Welcome my YouTube Research Bangla News.
নমস্কার, স্বাগত আপনাকে রিসার্চ বাংলা নিউজে। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব সিডিএস অনিল চৌহানের সাম্প্রতিক সাক্ষাৎকার, পেহেলগামের সন্ত্রাস, অপারেশন সিন্দুর, Rafael বিতর্ক এবং সেই সব প্রশ্ন নিয়ে যার জবাব আজও আসেনি। সিঙ্গাপুরে চলা তিন দিনের সাংগ্রিলা ডায়লগ সম্মেলনে ভারতের পক্ষ থেকে গিয়েছিলেন chief of defence staff Anil Chauhan. Bloomberg টিভির এক সাংবাদিক মাত্র দুটি প্রশ্ন করেই মোদী সরকারের যুদ্ধ প্রোপাগান্ডার ভিত নাড়িয়ে দেন। প্রথম প্রশ্ন ছিল, পাকিস্তান বলছে তারা ভারতের ছয়টি জেট বিমান ধ্বংস করেছে, আপনি কি নিশ্চিত করেছেন? সিডিএস চৌহান সরাসরি সংখ্যা বলেননি, তবে মেনে নিয়েছেন যুদ্ধবিমান ভেঙে পড়েছে। বলেছেন সংখ্যা গুরুত্বপূর্ণ নয়, কেন বিমানগুলো ভেঙে পড়ল সেটা গুরুত্বপূর্ণ। তার মানে ভারতের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে এবং তা পাকিস্তানের আক্রমণেই। এই তথ্য সামনে আসতেই congress বলছে সরকার এতদিন দেশবাসীকে বিভ্রান্ত করেছে। bjp র প্রাক্তন সাংসদ সুব্রমানিয়াম স্বামী অনেক আগেই বলেছিলেন পাকিস্তান ভারতের পাঁচটি বিমান ধ্বংস করেছে আর সরকার তা চাপা দিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রীর মুখে আজও সেই সত্যের স্বীকৃতি নেই। যুদ্ধবিমান ধ্বংসের খবরকে চাপা দিয়ে তিনি ছুটে গেছেন বিহারের নির্বাচনী প্রচারে, যেন কিছুই ঘটেনি। প্রশ্ন ওঠে, সেনার ক্ষয়ক্ষতি কি দেশের ক্ষয়ক্ষতি নয়? ভারতের মেনস্ট্রিম মিডিয়া এ বিষয়ে নীরব। একটিও বড় টিভি চ্যানেলে এই প্রশ্নগুলি তোলেননি। অথচ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের একটি সাক্ষাৎকারেই বেরিয়ে এসছে মোদী সরকারের লুকোনো তথ্য। প্রশ্ন, কেন আমরা সত্য জানার জন্য বিদেশি সংবাদ মাধ্যমের ওপর নির্ভর করতে বাধ্য হচ্ছি? Rafael যুদ্ধবিমান নিয়ে বিতর্ক নতুন নয়। congress দাবি করেছে মোদী সরকার অনেক বেশি দামে অনেক কম বিমান কিনেছে। দু হাজার উনিশ সালের নির্বাচনের আগে rahul gandhi বারবার প্রশ্ন তুলেছিলেন। এবার সিডিএস বলছেন যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, কিন্তু বলেননি সেটা Rafael কিনা। আন্তর্জাতিক মিডিয়া যদিও বলছে সেগুলো Rafael. প্রশ্ন, যদি এই পরাজয়ের বলে প্রচারিত Rafael ধ্বংস হয়, তবে কি Rafael চুক্তি নিয়ে নতুন কোনো তদন্ত হওয়া উচিত নয়?
মল্লিকার্জুন খাড়গে ইতিমধ্যেই সংসদের বিশেষ অধিবেশন ডাকার দাবি জানিয়েছে, যাতে ভারত পাকিস্তান সংঘর্ষে আসল ক্ষয়ক্ষতি দেশবাসী জানতে পারে। তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ প্রশ্ন তুলেছেন, এই তথ্য আন্তর্জাতিক মিডিয়াকে আগে জানানো হলো কেন, দেশের জনগণ ও সংসদ সদস্যদের নয় কেন? অপারেশন সিঁদুরের পর bjp দেশ জুড়ে সিঁদুরদান উৎসবের ঘোষণা দিয়েছিল, কিন্তু বিরোধীদের প্রবল আক্রমণের পর সেই উৎসব পিছিয়ে গেছে। মোদি রাজস্থানে বলেছিলেন, শিরায় শিরায় গরম সিঁদুর বইছে, কিন্তু পরবর্তী সভাগুলোতে আর এই প্রসঙ্গই আনেননি। প্রশ্ন, দেশের ফৌজ যখন ক্ষতবিক্ষত, তখন প্রধানমন্ত্রীর রক্তে যদি সত্যিই সিঁদুর বইত, তবে তিনি কি ভোট প্রচার চালাতেন? সবচেয়ে বড় প্রশ্ন, কেন ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য বন্ধের হুমকির পরই ভারত যুদ্ধবিরতিতে গেল? তেলেঙ্গানার প্রধানমন্ত্রী উত্তম রেড্ডি এবং congress নেতারা এই প্রশ্ন তুলেছেন বারবার, কিন্তু উত্তর নেই। গণতন্ত্রে প্রশ্ন থাকা জরুরি। স্বচ্ছতা না থাকলে দেশ নয়, শুধু একজনের ইমেজই টিকে থাকে। মোদি কি সত্যি দেশবাসীকে তার প্রশ্নহীন ভক্ত মনে করেন? সেনার ক্ষয়ক্ষতি নিয়ে গোপনীয়তা, মিডিয়ার নীরবতা, প্রধানমন্ত্রীর প্রচার আর সিডিএস এর সাক্ষাৎকার, এই সমীকরণে সত্য কোথায়? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে, কারণ ইউটিউবের অ্যালগরিদম এই ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছে দেয় না। জয় হিন্দ।